প্রিয়কে আজীবন অনুগত রাখার তাবিজ। নিম্নোক্ত তাবিজটি রবিবার দিন লিখে সরিষার তেলের আগুনে জ্বালাবে। আল্লাহর রহমতে প্রিয় তাহার আজীবন অনুগত থাকবে। তাবিজটি এই। যদি কোনো স্বামী তার স্ত্রীকে ভালোবাসে না, সে পরকীয়া করে, তাকে সারাদিন গালাগালি করে, এই স্ত্রী স্বামীকে অনুগত রাখার জন্য এই তাবিজটি করতে পারে। আর যদি কোনো স্ত্রী স্বামীকে ভালোবাসে না, সে পরপুরুষের জন্য আসক্ত হয়ে গিয়েছে তাহার প্রেমে, সেই স্বামী স্ত্রীকে তার দিকে আকর্ষণ বাড়ানোর জন্য এই তাবিজটি করতে পারে, তাহাকে অনুগত রাখার জন্য এই তাবিজটি করতে পারে। আর যদি কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসে, তাহাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে নিতে চায়, তাহলে সেই ছেলে ওই মেয়েকে বিবাহ করার জন্য এই তাবিজটি করতে পারে। আর যদি কোনো মেয়ে ছেলেকে ভালোবাসে, তাহাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চায়, তাহলে ওই মেয়ে ছেলের জন্য এই তাবিজটি করতে পারে, কিন্তু অন্যায়ভাবে এই তাবিজটি করা যাবে না। এটি লজ্জাতুন্নেসা মিশরীয় আশ্চর্য কেরামতসমূহ তাবিজের কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। আর যদি কোনো সন্তানদেরকে মা বশীভূত করে রাখতে চায়, তাহলে এই তাবিজটি করতে পারে। রবিবার দিন কিন্তু লিখতে হবে। এটি মেশক জাফরান কালি দ্বারা সাদা কাগজের মধ্যে অথবা বুজ পাতার মধ্যে লিখবে। লেখার পর সরিষার তেল দিয়ে এটি ভালো মতে মাখবে তাবিজের উপরে। মাখার পর এই তাবিজটি আগুনের মধ্যে নিক্ষেপ করবে আর এই কথা বলবে, অমুক আমার বশীভূত হোক বলে রবিবার দিন নিক্ষেপ করবে। আর এখানে তাবিজের নিচে কারোর নাম লেখার জন্য বলা হয়নি, কিন্তু আমি বলতেছি যে তাবিজের নিচে নাম লিখলে উত্তম হয়। যদি কোনো প্রেমিক প্রেমিকাকে বশীভূত করতে চায়, প্রথমে প্রেমিকার নাম, এরপরে তার মায়ের নাম দেবে তাবিজের নিচে, এরপরে প্রেমিকের নাম, এরপরে তার বাবার নাম দেবে। আর যদি কোনো বাবা মা সন্তানকে বশীভূত করতে চায়, প্রথমে যতগুলো সন্তান তাহার অবাধ্য তাদের নাম দেবে, আর এরপরে যে বশীভূত করতে চায় তার নাম দেবেন। দেওয়ার পরে এই তাবিজটি রবিবার দিন আগুনে জ্বালাবেন সরিষার তেল দিয়ে মাখিয়ে। আর যদি কোনো স্বামী স্ত্রীকে বশীভূত করতে চায়, তাহলে ওই স্বামী কি করবে, প্রথমে স্ত্রীর নাম, এরপরে স্ত্রীর মায়ের নাম দেবে, এরপরে স্বামীর নাম, এরপরে স্বামীর বাবার নাম দেবেন। আর যদি স্ত্রী স্বামীকে বশীভূত করতে চান, তাহলে প্রথমে আপনার স্বামীর নাম, এরপরে স্বামীর বাবার নাম, এরপরে আপনার নাম, এরপরে আপনার মায়ের নাম দেবেন। দেওয়ার পর তাবিজটি ভালো মতে আপনি সরিষার তেল দিয়ে মাখবেন। মাখার পর এটি আগুনের মধ্যে নিক্ষেপ করবেন আর বলবেন, আল্লাহ আমার স্বামীকে আমার বশীভূত করে দাও, আজীবন আমাকে আমার জন্য অনুগত করে দাও। আপনারা এইভাবে বলবেন।
কিন্তু এটি হলো প্রিয়কে আজীবন অনুগত রাখার তাবিজ। এটি অত্যন্ত পরীক্ষিত, যারা করেছে তারা ফলাফল পেয়েছে। আপনি করে দেখুন ইনশাআল্লাহ, আপনি অবশ্যই ফলাফল পাবেন। কিন্তু আপনি তাবিজ দেখার পর এটি স্ক্রিনশট নিয়ে চলে যাবেন না। আমার ভিডিওটি আপনারা ভালো মতে দেখবেন, কি কথা বলি এই কথাগুলো শুনে বুঝে আমল করার চেষ্টা করবেন, কামিয়াব হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু।